আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তো সেই মালিকের কাছে সাহায্য কামনা করে, তার আনুগত্য স্বীকার করে, তার কাছে করুণা ভিক্ষা চেয়ে, তার সাথে তার প্রিয় হাবিব আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক কদম মুবারক ভক্তিপূর্ণ চুম্বন রেখে হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসাইন, ইমাম হুসাইন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো তেরো জন নবী, চার মুজাহাবের চার ইমাম, চার তরিকার চার পীর, তিনশো ষাট আউলিয়া, বিশ্বের যতলি আবদাল গোস কুতুব পাগল ফকির মজলুম মস্তান, যে যেখানে যেভাবে শায়িত আছেন প্রত্যেকের দরবারে ভক্তিপূর্ণ সালাম রেখে, মাতা পিতা উস্তাদ গুরুজন সকলের প্রতি সালাম রেখে যার আঙ্গিনায় এসেছি হযরত আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহের পাক কদম মুবারক আমার ভক্তিপূর্ণ চুম্বন। এই দরবারের গদ্দিনিশীন আমার শ্বশুর লিটন শাহ, ওনার প্রতি আমার সালাম। আরও যারা এই দরবারের ভক্তবৃন্দ রয়েছে সকলের প্রতি সালাম। এবং এই স্টেজে গান করছেন আমার ছোট ভাই, অত্যন্ত স্নেহের ছোট ভাই ফকির সান, তার প্রতি আমি অসংখ্যবার দোয়া করি সেজন্য আরও সামনের দিকে এগিয়ে যায় এবং যেতে পারবে, এটা আমার বিশ্বাস। তো আজকে আরেকজনকে পাইলাম যার নাম বিতি দেওয়ান। বিতি দেওয়ান আমার সাথে সম্পর্কের আছে একটা টান। এটা যখন গাইছে গান তখন বুঝি না এটার মান।
আচ্ছা,
সে আমার নাতি, আমি তার করব না কোনো ক্ষতি।
বাহ বাহ বাহ
আমি রাম হইয়া তারে বানাবো সীতা সতী।
বাহ, মাঝে মাঝে করবো মাতাহাতি
যাই হোক, এটা আমাদের ভাষায় আমরা বললাম। সকলের উপর আল্লাহ রাসূলের রহমত বর্ষিত হোক, সকলকে আল্লাহ পাক ভালো রাখুক। একটি খবর এসেছে যে একজন মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই পথের যাত্রী আমরা সবাই যারা বসে রয়েছি, যারা আমরা এখানে আছি, পৃথিবীতে যত মানুষ আছে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, সেই মউতের পিয়ালা সবাইকে চোষণ করতে হবে, কেউ আগে কেউ পরে।
তবে বাবা
সেকেন্ডের ভিতরে চলে যাবে তোমার বাহাদুরি। আজরাইলে চিনব যেদিন সালাম সরকারের বাড়ি। তো বিষয়টা হলো, এই মরার সংবাদটা এত বিশাল একটা শব্দ, এই শব্দটা পৃথিবীতে যত জ্ঞানী গুণী বৈজ্ঞানিক চাঁদের দেশে গেছে, সূর্যের দেশে গেছে, আকাশে গেছে, যার বেলায় এই শব্দটা কাছাকাছি আসে সে সমস্ত কিছু একদিকে, আর এই শব্দটা শুনলে সে আরেক রকম হয়ে যায়। কারণ এইখানে কারো কোনো পয়সা কুড়ি ক্ষমতা সোনা দানা গয়না কোনো কিছুই কাজে আসবে না। মালিক ডাকলে চলে যেতে হবে। একটি কথা বলে রাখি, যেখানে যান যার গানেই শুনেন, আমি তো আপনাদের বাড়ির মানুষ করলেই চলে, আমার গান তো অনেক শুনেছেন। দয়াল নবীর শান যখন শুনবেন, কেউ দেহায়া কানতে যদি লজ্জা লাগে, গোপন হইলে একটু কাঁদবেন, দুইটা চোখের পুরা যাতে পড়ে। তার মানে আপনার কোনো কাজ করেন আর না করেন জীবনে, এই দুইটা ফুটাই কিন্তু আপনাকে একদিন জাগা মতো পৌঁছাইয়ে দিবে। সারাদিন কোরআন শরীফ পড়লেন আর দেখা গেল চোখে পানি আসে নাই, আপনি কিন্তু বলতে পারবেন না আপনার এই কোরআন শরীফ পড়ায় কাম দিছে কিনা, কাম হয়েছে কিনা। মাতা পিতার সেবা করবেন, এর চেয়ে বড় পীর আর পৃথিবীতে নাই। সকলের প্রতি এই অনুরোধ রেখে, আর দেশের যে পরিস্থিতি, সকলেই সচেতন হন, জ্ঞান জ্ঞানী হন, বুদ্ধিমান হন, সকলেই স্থান কাল পাত্র ভেদে বিচার বিশ্লেষণ করে চলবেন। সকলের প্রতি দোয়া রেখে আল্লাহ পাক সকলকে হেফাজত করুক। ধন্যবাদ সবাই। আপনারা জানেন আড়াই মাস যাবত আমি ট্যাং ভাঙ্গার পর আমার প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা গেছে, এখনও ট্যাঙ্ক পুরোপুরি সুস্থ হয় নাই, অনেকটাই সুস্থ হয়েছি, যে কারণে এখানে আসতে পেরেছি। শুধু এসেছি আপনাদের দোয়ার জন্য। আল্লাহর রাস্তে সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।